আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আবারও নিয়ে হাজির হয়েছি এক্সপ্লোইট ট্রিপল ওয়ান গাড়িটাকে। এক্সপ্লোইট ট্রিপল ওয়ান এই নতুন বছরে নতুন আঙ্গিকে নতুন ভাবে আপনাদের হাতে তুলে দিতে চাচ্ছি বিশাল বিশাল মানে অফারের সাথে। সেই অফারগুলো এক এক সময় এক এক রকম থাকবে, তাই অফার জানতে হলে অবশ্যই আমাদেরকে ফোন করে জানতে হবে। আমাদের এই গাড়িটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, এক হাজার ওয়াট ডিফারেন্সিয়াল মোটরের সাহায্যে চলে। প্রতিটি চাকার মধ্যেই পাচ্ছেন দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম। সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। গাড়িটি দেখতে একেবারেই অসাধারণ, অতুলনীয়, অপরূপ একটি গাড়ি। কারণ এই গাড়িটা দেখতে মনে হবে তিন চাকার একটি প্রাইভেট কার। একটি সোফার মধ্যে একজন লোক বসে আছে, সেই সোফাটি যদি সারা দেশ বা সারা ঢাকা শহর বা যে কোনো শহর আপনাকে ঘুরে বেড়া মানে ঘুরে ঘুরে দেখাচ্ছে, কেমন লাগবে? নিশ্চয়ই খুব ভালো লাগবে। ঠিক তেমনি একটা গাড়ি হচ্ছে আমাদের এই গাড়িটা। আমাদের এই গাড়িটার মধ্যে যে কোনো যারা একলা চলতে পছন্দ করেন বা একলা চলাই যা তার দরকার বা একলা চলাই প্রয়োজন, তাদের জন্য এই গাড়িটা একা চলার জন্য অসাধারণ একটি গাড়ি, এক সিট বিশিষ্ট গাড়িটা। এই গাড়িটার মধ্যে এই যে এই যে হাতল দেখতে পাচ্ছেন, এভাবে উঠানামা করতে পারবেন, সিটটাকেও আগে পিছনে করতে পারবেন। যেহেতু একবার চার্জ করলে সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে, তার মানে কোনো খরচ নাই বললেই চলে। আমরা এই গাড়িটার মধ্যে তিন বছর পর্যন্ত ওয়ারেন্টি দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা কিনতে হলে আপনাকে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলেই ঢাকার যাত্রাবাড়িতে আসবেন। যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে, দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। ই বাইক জার্নিতে আসলে এই গাড়ি না শুধু, এরকম আরো পঞ্চাশ থেকে ষাট রকমের গাড়ি বা চল্লিশ থেকে পঞ্চাশ রকমের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেখান থেকে বাছাই করে আপনি আপনার পছন্দের গাড়িটাকে নিতে পারবেন। আর এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই টাকা এই গাড়িটা কিনতে হলে তো আমাদের কাছে আসতেই হবে। এছাড়া যদি ঘরে বসে অর্ডার করতে চান তাহলে এই নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে কল করলে বলতে হবে এক্সপ্লোইট ট্রিপল ওয়ান গাড়িটা সম্পর্কে জানতে চাচ্ছি। ট্রিপল ওয়ান বললে আমরা বুঝে ফেলবো, আপনাকে ভিডিও কলে গাড়িটাকে দেখাবো, গাড়ির সকল তথ্য জানাবো। ভালো লেগে গেলে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey e motors dot com. গাড়ির যদি কোনো তথ্য বাদ পড়ে থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কল করবেন, কমেন্ট করবেন, অথবা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, মেসেজ করবেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ।